নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়তেন এভাবে। আপনারা পড়েন তো? এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে যেটা সে কল্পনাও করেনি। আমি জীবনে অনেক পেয়েছি এরকম, কল্পনাও করি নাই, বারাকা চলে এসেছে। আপনারাও পেয়েছেন নিঃসন্দেহে। সে কোনো কিছুতে আটকাবে না, আল্লাহ একটা সমাধানের ব্যবস্থা করে দিবে। সবসময় ভাবতে হবে Allah is watching me, Allah is observing me. সকালে, বিকালে, দুপুরে, শীতকালে, গ্রীষ্মকালে, অফিসে, আদালতে, লোকের সামনে, একাকী, অ্যালোন, Allah is watching me. আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখে। আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, the sense of accountability. এই ভয় যদি কারো থাকে কি পাপ করতে পারে, অন্যায় করতে পারে? এটা জরুরি। আল্লাহর ভয় যদি অন্তরে রাখেন বরকত জীবনে আসবেই। আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে সে কোনো কিছুতে আটকাবে না, আল্লাহ একটা সমাধানের ব্যবস্থা করে দেবে। আর কি, ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। বরকত দেখেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে যেটা সে কল্পনাও করেনি। আল্লাহকে যত ভয় করবেন তত আপনার জীবনে এই বারাকা নেমে আসবে। আমি জীবনে অনেক পেয়েছি এরকম, কল্পনাও করি নাই, বারাকা চলে এসেছে। আপনারাও পেয়েছেন নিঃসন্দেহে। এজন্য আল্লাহ তাআলার ভয়টা যেন হৃদয়ে থাকে সবসময়। যে আয়াতটা দিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম যে লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি জনপদের লোকেরা ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করতো, মানে আল্লাহকে ভয় করতো, আল্লাহর ওয়াদা লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আকাশ জমিনের বরকতের সব দরজা তাদের জন্য খুলে দিতাম। উনি দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নিয়ম মেনে রিসিভ করার জন্য আমাদের সময় নেই। আহা, কপাল পোড়া আমরা। আল্লাহর ভয়টা যেন থাকে। সম্মানিত ভাইরা, জীবনে যত সুন্নাহ মানবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে যেখানে বরকত আছে, যেখানেই সুন্নাহ সেখানেই বারাকা, সেখানে আপনি বারাকা পাবেন। যে কোনো সুন্নাহ, like sunnah of eating, sunnah of sleeping, sunnah of travelling, sunnah of trading, খাওয়া, ঘুমানো, সফর করা, ব্যবসা, কাজ করা, যে কোনো কাজের ক্ষেত্রে সুন্নাহ মানলেই ওটার মধ্যে বরকত আছে না নাই? তিন নম্বরে হচ্ছে সুন্নাহ। এই সুন্নাহর সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখবেন। istegfar, বেশি বেশি istegfar পড়া। কি পড়া? পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, আবারও পড়ুন আস্তাগফিরুল্লাহ।
নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়তেন এভাবে। আপনারা পড়েন তো? পড়বেন। পড়লে জীবনে বারাকা নেমে আসবে। সূরা নূহে এসছে, নূহ আলাইহিস সালাম ওনার জাতিকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তিনি বলেছিলেন, হে আমার জাতি গোষ্ঠী, বেশি বেশি istegfar করো, ক্ষমা চাও আল্লাহর কাছে, তিনি মেহেরবান। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি istegfar করো কি পাবা? আকাশ থেকে রহমতের বৃষ্টি নাজিল হবে। মরুভূমিতে বৃষ্টির চেয়ে দামি কিছু হয়? তো নূহ আলাইহিস সালাম বলতেছেন যে আকাশ থেকে রহমতের বৃষ্টি আসবে যদি বেশি বেশি istegfar করো। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তোমাদের সম্পদে বরকত দিবে, সন্তানে বরকত দিবে। ওয়াজাআল লাকুম জান্নাতিন ওয়াজাআল লাকুম আনহারা, তোমাদের গাছ পালা বন বাদার এগুলো ফুলে ফলে সজ্জিত হবে, ঝর্ণা প্রসবণ দিয়ে ভরে যাবে তোমাদের লোকালিটি। সুবহানাল্লাহ। এটা ইস্তেগফারের কারণে। তাহলে বেশি বেশি istegfar করবেন প্রিয় ভাইরা, রাজি আছেন তো? istegfar নিয়ে আমি অনেক আলোচনা করেছি, শুনেছেন না আপনারা? বেশি বেশি istegfar করলে তাদের দোয়া কবুল হয়, তারা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাজিমাল istegfar, যে সব সময় istegfar করে, লাজিমা ইয়ালজামু মানে লাজিম হয়ে থাকে, লেগে থাকে, সাথে সাথে এটা ছাড়ে না, সে তিনটা জিনিস পায়। এক, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যে কোনো ডিফিকাল্টিজে আল্লাহ তাআলা তার জন্য একটা ওয়ে আউটের ব্যবস্থা করে দেন, সমাধান পেয়ে যায়, আটকায় না। দুই নাম্বার, অমিন কুল্লি হাম্মিন ফারাজা, তার দুশ্চিন্তা আসে না, আল্লাহ তাআলা তার জীবন থেকে দুশ্চিন্তা উঠিয়ে নেন। তিন নাম্বার, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন সে কল্পনাও করতে পারে না। কি পড়লে এগুলো পাওয়া যায়? কি পড়লে? istegfar করলে। পড়বেন তো সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, এবার একটা মজার হাদিস শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম, তাই না? হ্যাঁ। ওনার মা উম্মে সুলাইম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা হয়তো অনেকে জানেন। মদিনায় যখন আসছে তখন সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক হাদিয়া দিচ্ছে, কেউ এটা দেয়, কেউ জামা দেয়, কেউ অর্থকড়ি দেয়, কেউ খেজুর দেয়, এক একজন এক একটা দিচ্ছে। তো উম্মে সুলাইম খুব গরিব ছিলেন, দেওয়ার মতো কিছু নাই, কিন্তু মক্কা থেকে মদিনায় নবী আসছে, কি দিবে? মনটা তো ফেটে যায়, দিতে মনে চায়। গেলেন, ছোট্ট আনাসকে হাতে নিয়ে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনারা হাদিয়া দেয়, আমি হাদিয়া দেওয়ার মতো এমন কিছুই আমার নাই, আমার একটা ছোট্ট ছেলে আছে আনাস, এই আনাস রে আমি আপনারা হাদিয়া দিয়ে দিলাম। খোয়াই দিমুকা আনাস, ওরে খাদেম হিসেবে রাখেন, বেশি কিছু করতে পারবেন না, আপনার অজুর পানিটা এনে দিবে, আপনার জামাটা রেখে আসবে, মেসওয়াকটা নিয়ে পিছনে পিছনে ঘুরবে। আল্লাহু আকবার।
কি ব্লেসড সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হতে পেরেছেন। এবার শোনেন ওনার জীবনে কি বরকত নেমে আসছে। তো ওই সুযোগে মা একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়াও চেয়ে নিছে, যে বলেছে রাসূলুল্লাহ খাদিমুকা আনাস উদউল্লাহ লাহু, তার তো খাদেম এসে দিয়ে দিলাম, তার জন্য আপনি একটু দোয়া করে দিয়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। এক নম্বর বললেন আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, হে আল্লাহ আপনি আনাসের সম্পদেও বরকত দিয়েন, সন্তানেও বরকত দিয়েন। ওয়া বারিক লাহু ফিমা আ'তাইতাহু, আর আপনি যা দিবেন আল্লাহ এটাতে একটু বরকত দিয়ে দিয়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং দোয়া করেছেন, আল্লাহ যা দিয়েছেন বা দিবেন বরকত দিয়ে দিন। কি বরকত হয়েছে শোনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ওনার জীবনে এই বরকতের কারণে ওনার সব মিলে সন্তান হয়েছে বিরাশি জন। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে বের হয়ে গেছে, আল্লাহ সন্তানে বরকত দিয়ে দিয়ে। ছেলে মেয়ে কয়জন হয়েছে? বিরাশি। আপনার কয়জন? হ্যাঁ, আমাদের কয়জন বর্তমান সময়ে? আল্লাহু আকবার, দুজন চারজন, এই তো আমাদের ফ্যামিলি, তাই না? বিরাশি জন, আশি জন ছেলে, দুইজন মেয়ে। বারাকা, বরকতের কি পাওয়ার দেখেন। এরপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, রাসূল ইসলামের দোয়ার বরকতে মদিনাতে অন্যদের মতো আমারও খেজুর বাগান ছিল। সবার খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার, আমার খেজুর বাগানে বছরে খেজুর হতো দুইবার। রাসূল ইসলামের বরকতের দোয়া। এজন্য বরকতের জন্য দোয়া চাইতে হয়। আল্লাহ আমাদের জীবনে আপনি যা দিয়েছেন তাতে আপনি বরকত ঢেলে দিয়ে। সবাই আওয়াজ করে পড়েন আমিন। বিশেষ করে কোনো নিউ কাপল বিয়ে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করতেন। নতুন কেউ আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আল্লাহ তোমাদের দুজনের মধ্যে বরকত দেখ, বরকতের উপর তোমাদেরকে একত্রিত রাখুক। নতুন স্বামী স্ত্রী আসলেই তাদের জীবনে যেন এই দাম্পত্য জীবন যেন বরকতময় হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করে দিতেন। পারবেন না এই দোয়াটা করতে? সুন্নাহর সাথে থাকি আমরা, সুন্নাহর সাথে থাকলেই বরকত পাবো। এই দোয়াটা মুখস্থ করে নেবেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়াটা করবেন। এবং মদিনাতে যখন সিজনের প্রথম খেজুরটা আসতো, প্রথম ফলটা আসতো, আনসারী সাহাবারা এই খেজুরের থোকা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা, আল্লাহ আমাদের মদিনার ফলে বরকত দিয়েন, মদিনার ফল ফসলে বরকত দিয়েন। ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা, আল্লাহ আমাদের মদিনা শহরে বরকত দিয়েন। সুবহানাল্লাহ। এই বরকতের প্রভাব কি মদিনায় গেলে বুঝবেন। মদিনার মাটিতে বরকত, মদিনার বালুতে বরকত, মদিনার বাতাসে বরকত, কারণ এই বাতাসে মিশে আছে বিশ্বনবীর ঘ্রাণ। সুবহানাল্লাহ পড়েন।
কি যে বরকত, মদিনায় গেলে আত্মাটা প্রশান্ত হয়ে যায়। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ মদিনার ফলে বরকত দেন, মদিনার বাটখারায় বরকত দেন, মদিনার সবকিছুতে ওজনে বরকত দেন, ফল ফসলে বরকত দেন, এই শহরে বরকত দেন। রাসূল ইসলামের বরকত, বরকতের দোয়া।